ভেক্সি ভাটিকের উপরে আরি কাজ করা, আর কি চাও তোমরা বলো? দেখো কত নিখুঁত ভাবে করা আরি কাজগুলো, একদম নিখুঁত ফিনিশিং, মানে শরীরে খোঁচা টোচা কিচ্ছু লাগবে না, নিখুঁত ফিনিশিং। একে তো পাচ্ছ ভেক্সি কাপড়, ভেক্সি কাপড়ের প্রাইজই সাতশো সাতশো পঞ্চাশ করে মার্কেটে, এর মধ্যে ভেক্সির উপরে পাচ্ছ সম্পূর্ণ আরি কাজ করা। জাস্ট আমি ক্লোজ করে দেখি, ফুল বডি, ফুল বডি হচ্ছে এইরকম আরি কাজ করা। শান্তি আর শান্তি, শান্তির সাথে হচ্ছে কোয়ালিটি পাচ্ছ, শান্তির সাথে কোয়ালিটি পাচ্ছ। ভেক্সির উপরে আরি কাজ করা, আল্লাহ, তার মধ্যে পাচ্ছ একদম রিজনেবল প্রাইসে। এ থাকছে প্যান্ট, এ থাকছে তোমার স্লিভসটা। ভেক্সি ভাটিকি সেল করি আমরা ফাইভ ফিফটি করে, সেই জায়গায় তোমাদের আরি ভেক্সি, আরি ভেক্সি দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশে। এই যে ফুল দুপাট্টা এরকম প্রিন্ট থাকবে। আরি ভেক্সি দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশে। বলো আর কি চাও আপুরা? পাঁচশো পঞ্চাশে আরি ভেক্সি পাচ্ছ রেড রোজ পেজে পাঁচশো পঞ্চাশে। এটার কালার দেখিয়ে দিচ্ছি, যারা ডিপ কালার পছন্দ করে তারা ডিপ কালার নিতে পারে। দেখো সম্পূর্ণটা এরকম আরি কাজ করা, সম্পূর্ণটা এইরকম আরি কাজ করা। ভেক্সি যে দেখো একদম পাতলা কাপড়, একদম পাতলা, বাট ইনার প্রয়োজন নাই, ইনারের প্রয়োজন নাই। ইনারের প্রয়োজন থাকলে তো কেউ গরমের মধ্যে ভেক্সি কিনতো না। এই দেখো এটা ডিপ একটা কলিজা কালার, ডিপ একটা কলিজা কালারের মধ্যে সম্পূর্ণের মধ্যে আরি কাজ করা, একদম নিখুঁত সুতার, নিখুঁত সুতার আরি কাজ। এই থাকছে তোমার স্লিভসটা, স্লিভসটা এই থাকছে ম্যাচিং কালারের একটা প্যান্ট, ম্যাচিং একটা প্যান্ট, আর এই থাকছে দুপাট্টা। পাঁচশো পঞ্চাশে আরি ভেক্সি, কে মিস করবা বলো? কে নিবা আর হচ্ছে কে মিস করবা? পাঁচশো পঞ্চাশে আরি ভেক্সি, আল্লাহ, পাঁচশো পঞ্চাশ, বিশাল সাইজ, বিশাল সাইজ আরি ভেক্সি, এগুলা কেউ মিস করো না। মাত্র পাঁচশো পঞ্চাশে আরি ভেক্সি পেয়ে যাচ্ছ। ওকে, আমি কালার দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার দেখো কত নিখুঁত ভাবে, ভিডিওতে কিন্তু অলরেডি বোঝা যাচ্ছে যে কত নিখুঁত ভাবে হচ্ছে প্রিন্ট করা, প্রিন্টের মধ্যে হচ্ছে আরি কাজ করা। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে বুঝবে না, ফ্রন্ট পার্টেই বোঝা যায়। জাস্ট হচ্ছে কালার আর হচ্ছে তোমার ডিজাইন পছন্দ করো, ডিজাইন আর কালার পছন্দ করো। পাঁচশো পঞ্চাশে আরি ভেক্সি। এ হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে তোমার স্লিভসটা, প্যান্টের কাপড়, এ হচ্ছে তোমার স্লিভসটা, এই যে স্লিভসটা, এই হচ্ছে তোমার দোপাট্টা।
এই যে দোপাট্টা, এই যে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা এরকম ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এই যে পাঁচশো পঞ্চাশ আরি ভেক্সি পাঁচশো পঞ্চাশ। রেড কালারের আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, রেড কালারের মধ্যে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। রেড কালারটা হচ্ছে স্টকে কম আছে, বাকি কালারগুলো অ্যাভেলেবেল আছে, বাট রেড কালারটা স্টকে কম আছে। এই দেখো আরি কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে আরি কাজ করা, বাট রেড কালারটা আমাদের স্টকে কম আছে, বাকি কালারগুলো অনেক বেশি আছে কোয়ান্টিটি, রেড কালারটা কম আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় ফুল ম্যাচিং করা। এই হচ্ছে তোমার স্লিভসটা, স্লিভস আর হচ্ছে প্যান্ট। রেড কালার কম আছে, রেড কালারটা পুরো একটু কম অর্ডার করো, বাকিগুলো একটু বেশি করে করো। এই হচ্ছে তোমার দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা দেখো এরকম ফ্লোরাল প্রিন্ট করা, কিন্তু সম্পূর্ণটার মধ্যে এরকম প্রিন্ট করা। ভিডিও থেকে বাস্তবে বোঝা যাচ্ছে বেশি। যেমন আরি কাজগুলো তোমরা ভিডিওতে কম বুঝতেছো, আরি কাজগুলো বাস্তবে যখন হাতে পাবা তখন হচ্ছে বেশি বেশি বুঝবা। ওকে, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যার যে কালার পছন্দ হয় নিয়ে নাও। রেড কালারটা একটু কম আছে স্টকে। কফি কালার যেটা ডিপ কলিজা কালার, এটা অনেক বেশি আছে কোয়ান্টিটি। তারপর অলিভ কালার যেটা, অলিভ কালারটাও অনেক বেশি কোয়ান্টিটি আছে। বিস্কিটটাও কালারটাও কোয়ান্টিটি অনেক আছে, বাট রেড কালারটা একটু কম আছে। রেড কালারটা একটু কম অর্ডার করো। ওকে আপুরা, আল্লাহ হাফেজ।